এটা হচ্ছে আমাজন জঙ্গল, অনেক বড় বিশাল জঙ্গল, আমেরিকায় অবস্থিত। ষাটটা দেশে আয়তভুক্ত আমাজন জঙ্গল। সত্তর লক্ষ বর্গ কিলোমিটার আয়তন। আমাজন জঙ্গলের আয়তন অনেক বিশাল বড়, সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশের মতো আটত্রিশটা দেশের সমতুল্য একটি আমাজন জঙ্গল। এই বনে আছে একশো বিশ মিটার উঁচু গাছপালা। এ বনে আছে পঁয়তাল্লিশ লক্ষ প্রজাতির পোকামাকড়। পানিতে আছে আমাজন জঙ্গলের নদীতে আছে তিরিশ লক্ষ মাছ ও পানিতে যেসব পশু পাখি থাকে। আরও আছে অ্যানাকোন্ডা, এই বড় অ্যানাকোন্ডা, যেগুলো আমরা বলিউড ছবিতে দেখি, মুভিতে দেখি অ্যানাকোন্ডা। আমাজন জঙ্গলের এক ভাগ গাছেও পরীক্ষা করে শেষ করতে পারে নাই বিজ্ঞানীরা। আমাজন জঙ্গলের এক ভাগ গাছও পরীক্ষা নিরীক্ষা করে শেষ করতে পারে না। এক হেক্টর জমিতে সাত লক্ষ প্রজাতির গাছ আমাজন জঙ্গল। আরও আছে।